আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাই আপনি সেটা জেনা করে থাকেন, কিংবা আপনি সুদ খেয়ে থাকেন, কিংবা আপনি অনেক বড় বড় গুনাহ আপনি করে থাকেন, যে গুনাহের জন্য আপনার নিজের কাছে অনেক ছোট মনে হচ্ছে, যে গুনাহের জন্য আপনি ভয় পাচ্ছেন, ভাবতেছেন যে হাই হাই জীবনে অনেক বড় গুনাহ আমি করে ফেলেছি, না জানি এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করে কি না, এই নিয়ে আপনি টেনশনের ভিতরে আছেন, ভাবতেছেন যে এই গুনাহ তো আল্লাহ কখনো ক্ষমা করবে না, তো আমি গুনাহ করতেছি করতেই থাকি, এই গুনাহ তো আল্লাহ ক্ষমা করবে না, ফালতু তো জাহান্নামে তো আমাকে যেতেই হবে, তো অকর্ম অকর্ম কুকর্ম আমরা করতেই থাকি, সমস্যা কি, তাই না? এরকমটা যদি আপনি ভেবে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল ভাবছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ও আমার সাহাবারা, তোমরা বেশি বেশি করে তওবা করো, বেশি বেশি করে কি করো, তওবা করো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবাদেরকে যে দেখো, আমি নবী, নিষ্পাপ হওয়া সত্ত্বেও আমার কোনো গুনাহ নাই, নবীদের কোনো গুনাহ থাকে না, তারপরও আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একশো বার তওবা করেছেন। কয়বার? একশো বার প্রত্যেক দিন। দেখেন তওবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি পছন্দ করে। বলা হয়েছে যে তোমরা যদি, মানুষ যদি গুনাহ করে আল্লাহর কাছে যদি তওবা না করত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটা মাখলুকাত সৃষ্টি করত, যারা গুনাহ করবে আবার আল্লাহর কাছে তওবা করবে। যদি আমরা গুনাহ করে মাফ না চাইতাম, দেখেন আপনার থেকে অনেক বড় বড় অনেক বড় বড় গুনাহগারকে শুধু এই তওবার জন্য, শুধু এই তওবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহকে মাফ করে দিয়েছে, শুধু এই তওবার জন্য। এই জন্য আপনি চিন্তা করবেন না, ভয় পাবেন না, কারণ আল্লাহর কাছে মাফ চাইবেন। আল্লাহ পাক হচ্ছে দয়ালু। দেখেন একটা মা তার সন্তানের প্রতি কেমন দয়া, চিন্তা করেন তো, নিজে না খেয়ে তার সন্তানদেরকে খাওয়ায়, নিজে না পড়ে তার সন্তানদেরকে পড়ায়, নিজে কত কষ্ট করে নিজের সুখের দিকে না তাকিয়ে নিজের সন্তানের সুখের দিকে তাকায়। কেমন মা! আপনি যদি এক মনে করেন এই প্রচণ্ড গরম হচ্ছে, তাই না, প্রচণ্ড রৌদ্র, রোদের ভিতরে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার মা আপনাকে কি বলবে জানেন? বাবা রোদের ভিতরে দাঁড়াস না, তোর কষ্ট হবে, অসুখ হবে, জ্বর হবে, এরকমভাবে আপনার মা আপনাকে বলবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন একশো ভাগ দয়ার ভিতরে এক ভাগ দয়া মানুষের মাঝে বিলিয়ে দিয়েছেন, আদম সন্তানের মাঝে কি করেছেন? বিলিয়ে দিয়েছেন। আর নিরানব্বই ভাগ দয়া আল্লাহ পাকের কাছে আছে। তো আপনি গুনাহ করবেন আল্লাহর কাছে, আপনি তো অপরাধ তো মানুষ মানেই তো ভুল হবেই, তাই না? তো আপনি অপরাধ করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে। গুনাহ মাফ করানো এতটা সহজ, এতটা ইজি। মনে করেন আপনার হাত শুকনা, পানিতে আপনি হাত দিয়ে সহজে আপনার হাত ভিজিয়ে ফেলতে পারবেন না? পারবেন। তো এর থেকেও সহজ নিজের গুনাহগুলো মাফ করে নেওয়া। তবে সেটা খাস তওবা করতে হবে, খাস তওবা করতে হবে। এমনটা না যে আপনি তওবা করলেন পরবর্তীতে আর আপনার গুনাহ হবে না, এমনটা না। এটা কেউ পারবে না, প্রত্যেকের গুনাহ হবে, গুনাহ ছাড়া কেউ থাকতে পারবে না, গুনাহ অবশ্যই হবে। তো এই গুনাহ থেকে বাঁচতে হলে, এই গুনাহ থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনাকে কি করতে হবে? তওবা করতে হবে। তওবা করেছেন, আবার আপনার গুনাহ হয়ে গেছে যে কোনো কারণে, তা আবার তওবা করেন, আবার গুনাহ হয়ে গেছে আবার তওবা করেন। এই জন্য তওবা ছাড়া থাকলে হবে না, তওবা করতে হবে, ঠিক আছে? তো আমি যে আমলের কথাটা আমি বললাম, এই আমলের কথাটা আমি লাস্টে বলে দিব। তো অবশ্যই এই আমলটা বলার আগে চলুন আমরা একটা ঘটনা শুনে আসি, islamic একটা ঘটনা। এই ঘটনা দ্বারা অনেক islamic জ্ঞান হাসিল করতে পারবেন, ঠিক আছে? তো হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম ও হযরত হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালামের মা মারিয়াম। হযরত মারিয়াম ছিলেন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালামের মা। হযরত মারিয়ামের জন্মের পর তার মা তাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন এবং সেখানকার বুজুর্গদের খেদমতে গিয়ে আরজ করলেন, আমি এই আমি এই সন্তানকে মসজিদের খাদেম প্রদান করার মান্যত করেছিলাম, অতএব আপনারা একে গ্রহণ করুন। যেহেতু হযরত মারিয়াম অনেক উঁচু এবং মর্যাদাপূর্ণ বংশের সন্তান ছিলেন, তাই কে এই শিশু সন্তানকে দায়িত্ব ভার নিবে তার জন্য প্রতিযোগিতা শুরু করে গেল শুরু হয়ে গেল, ঠিক আছে? তখন বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন আল্লাহর এক নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে হযরত মারিয়ামের খালু হতেন, মানে হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের সম্পর্কে কি হতেন? খালু হতেন, ঠিক আছে? তো খালু হওয়ার সুবাদে মারিয়ামের দায়িত্ব নেওয়ার অধিকার ছিল তারই সবথেকে বেশি, ঠিক কিনা? কিন্তু তার আপনজন, এই জন্য তারই বেশি দায়িত্ব ছিল। কিন্তু অন্য লোকজন সহজে তা মানছিল না। অবশেষে লটারি হলো এবং লটারি মোতাবেক হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শিশু মারিয়ামের লালন পালনের দায়িত্ব লাভ করেন। শিশু মারিয়ামকে লালন পালন করার সময় হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম লক্ষ্য করলেন শিশু মারিয়াম অন্য বাচ্চাদের তুলনায় খুব তাড়াতাড়ি বেড়ে উঠছে। তিনি তিনি আরও লক্ষ্য করলেন মারিয়াম শিশুকাল থেকেই বুজুর্গ স্বভাবের। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতেন যে মৌসুমের যে ফল নয় যে ফল নয় সে মৌসুমে মারিয়ামের কাছে গায়েব থেকে সেই ফল আসত। এই দেখে একদিন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মারিয়ামকে প্রশ্ন করেছিলেন, মারিয়াম, এই ফল কোথা থেকে এসেছে? তিনি উত্তরে বলেছিলেন, আল্লাহ তাআলার কাছ থেকে। এ দ্বারা প্রমাণ হলো তিনি ছিলেন আল্লাহর ওলি। আল্লাহ তাআলাও কোরআনে কারিমে হযরত মারিয়ামকে ওলি বলে উল্লেখ করেছেন।
গায়েব থেকে এই ফল আসা ছিল আল্লাহর ওলি হিসেবে হযরত মারিয়ামের কেরামত। হযরত মারিয়াম যখন যুবতী হলেন তখন আল্লাহর কুদরতে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই তিনি গর্ভধারণ করেন। তার গর্ভে জন্মলাভ করেন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিবাহ ছাড়া সন্তান হওয়ার ঘটনায় ইহুদিরা ইয়াহুদিরা তার চরিত্র সম্পর্কে আজে বাজে কথা বলতে লাগলো, কিন্তু আল্লাহর কুদরতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের পর পর থেকেই কথা বলতে থাকেন অলৌকিকভাবে। শিশু ঈসার কথা বলা দেখে বিবেকবান লোকেরা সাথে সাথেই বিশ্বাস করে নিল যে মারিয়াম সতী মানে সৎ নারী, ঠিক আছে, পিতা ছাড়াই ঈসার জন্ম হয়েছে। ঈসার জন্ম আল্লাহর কুদরতের এক জ্বলন্ত নমুনা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মারিয়ামের প্রশংসা করেছেন। তিনি ইরশাদ করেছেন, নারীদের মধ্যে দুজন মর্যাদা পূর্ণতায় পৌঁছেছেন, তাদের একজন হযরত মারিয়াম, অন্যজন হযরত আসিয়া। ফায়দা লক্ষ্য করার বিষয় হলো, হযরত মারিয়ামের মা তার মেয়েকে আল্লাহর নামে দান করে দিয়েছিলেন। তারই বরকতে মারিয়াম কত বড় মর্যাদা লাভ করেছেন। তার গর্ভে এক সম্মানিত নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমন ঘটেছে এবং মারিয়ামের ওসিলায় তার মাতা পিতা সকলের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। এমনইভাবে যারা আল্লাহর পথে নিজেদের সন্তানকে নিয়োজিত করে, আল্লাহ তাআলা ওই সন্তানকে বরকতময় করে দেন এবং তার ওসিলায় তার পিতামাতা সকলেই সম্মান লাভ করেন। এই ঘটনা দ্বারা আমরা কি বুঝতে পারলাম বলেন তো? কমেন্টে বলবেন। এই ঘটনা দ্বারা আমরা একটা জিনিসই বুঝতে পারলাম যে আমাদের সন্তানদেরকে দিনদার বানাতে হবে। দিনদার বানালে কি হবে? দিনের উপকার হবে। তাই বলে আমি বলছি না যে আপনার সন্তানকে শিক্ষিত বানাবেন না, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন না, আপনার সন্তানকে ব্যারিস্টার বানাবেন না। অবশ্যই এগুলো দরকার আছে, কিন্তু আগে আপনার সন্তানটাকে দিনই শিক্ষায় শিক্ষিত করেন, তারপর আপনার সন্তানকে আপনি যা ইচ্ছা আপনি তাই করতে পারেন, ব্যারিস্টার বানাতে পারেন, ডাক্তার বানাতে পারেন, এমপি বানাতে পারেন, নো প্রবলেম। কিন্তু আগে আপনার সন্তানকে দিনই শিক্ষায় শিক্ষিত করতে হবে, ঠিক আছে না? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের সঠিক বুঝ বোঝার মতো তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমার কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। তো প্রথমে আমি ভিডিওর শুরুতে প্রথমে যে আমলের কথাটা আমি বলেছিলাম, এই আমলটা আর কিছু নয়, আমলটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়তে হবে।
যত বেশি আপনি নবীর প্রতি দুরূদ পড়তে পারবেন, যত বেশি আপনি নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পড়তে পারবেন, আল্লাহ পাক তত বেশি আপনার গুনাহগুলোকে মাফ করতে থাকবেন। সুবহানাল্লাহ বিহামদি। আপনি যখন একবার দুরূদ শরীফ পড়বেন, দেখেন ছোট্ট একটা দুরূদ শরীফ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমি একবার দুরূদ শরীফ পড়লাম না, আপনারা শুনলেন না, এই যে প্রত্যেকের ওপর দশটি রহমত নাজিল হয়েছে এবং দশটি গুনাহ মাফ হয়েছে এবং দশটি মর্যাদা বাড়ায় দিছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আমাদের বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। দুরূদ কিন্তু অনেক প্রকারের দুরূদ আছে, অনেক দুরূদ আছে, ঠিক আছে, কিন্তু সবথেকে মর্যাদাপূর্ণ দুরূদ হচ্ছে নামাজে যে দুরূদটা পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঠিক আছে, এই দুরূদটা অনেক ফজিলত, এত ফজিলত, এত পছন্দ করেন যে এই দুরূদটা নামাজের জন্য নিয়োজিত করে দিল। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বেশি বেশি করে আমরা এই দুরূদটা পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এইরকম ধরনের ভিডিও পেতে, এরকম ধরনের islamic video পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার কথাগুলো আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার পাশেই থাকবেন। আর এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।